একদম বার্ধক্যে উপনীত হয়েছে, সে একজন লোককে রোজা রাখতে, খাইতে, ইফতারিতে, সেহরিতে যা লাগে দিলে পরে তার বদলা রোজা হতে পারে, বদলা হজ হতে পারে, কিন্তু নামাজের বদলা হয় না। এটা যারটা তার নিজের করা লাগে। সুতরাং নিজে অসুস্থ এবং বেহুশ যদি থাকে, অসুস্থ আর বেহুশ দুটি এক কথা না। অসুস্থ হলেও নামাজ পড়া যায়, দাঁড়ায় পড়তে পারেন না তিনি বসে পড়বেন, বসে পড়তে পারেন না শুয়ে শুয়ে পড়বেন, চোখের এশারায় পড়বেন, তাতেও নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু বেহুশ অবস্থায় দুদিন, 5 দিন, 2 মাস, 1 মাস, 1 বছর, 2 বছর যদি কেউ থাকে, এতে যত নামাজ কাজা হবে তার নামাজ আদায় করা লাগবে না, কাফফারা লাগবে না, কারো পড়ে দেওয়া লাগবে না। কারণ বেহুশ ব্যক্তির জন্য নামাজ না, নামাজ হচ্ছে হুশওয়ালা লোক, যাদের হুশ আছে, জ্ঞান আছে, নামাজ তাদের জন্য। সুতরাং চিন্তিত হওয়ার কারণ নাই। আর একজন প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন হলো, আমার শ্বশুর শাশুড়ি চায় আমি উনাদের কাছে থাকি, কিন্তু আমার স্বামী পারিবারিক বিবাদে সে চায় না আমি তাদের সাথে থাকি। আমি যদি আমার শ্বশুর শাশুড়ির অমতে স্বামীর সাথে চলে যাই, এতে কি আমার অথবা আমার স্বামীর কোনো গুনাহ হবে? এখানে শ্বশুর শাশুড়ি আর স্বামী, স্বামীর কথাই প্রাধান্য পাবে স্ত্রীর উপরে। স্বামী যদি কোনো যৌক্তিক কারণে পরিবার ছেড়ে অন্য কোথাও যেতে চায়, তাহলে আপনি তার সাথে বিনা বাক্য ব্যয়ে চলে যাবেন। আর যদি অযৌক্তিকভাবে খামোখা পরিবার এর মধ্যে ভাঙন সৃষ্টি করে চলে যেতে চায়, তাহলে আপনি তাকে বুঝাতে চেষ্টা করবেন যাতে না যায়। আপনি যদি এতে সক্ষম না হন, সবশেষে স্বামীর অনুসরণই করতে হবে, তার আনুগত্যই করতে হবে। আর এক মহিলা প্রশ্ন করেছেন, একজন পুরুষের জন্য বেহেশতে 70 জন হুর আছে, ওই অনুযায়ী একজন মহিলার জন্য কি আছে? ভালোই প্রশ্ন। মানে আমাদের মহিলারা অত্যন্ত সচেতন অধিকার সম্পর্কে, এটা বোঝা যাচ্ছে। বেহেশতের মধ্যে এক মহিলা লেখিকা ছিল আমাদের দেশে, এখন বর্তমান দেশে নাই। এসব প্রশ্ন সে এভাবেও তুলতো যে পুরুষ 4টা বউ রাখতে পারে, মেয়েরা একাধিক পুরুষ রাখতে পারবে না কেন? এ জাতীয় প্রশ্ন করেছে। বেহেশতে পুরুষদেরকে হুর দেওয়া হবে, নারীদেরকে কিছুই দেওয়া হবে না, এই জাতীয় কথা বলে মেয়েদেরকে ইসলামের বিরুদ্ধে বিদ্রোহী বানাবার চেষ্টা সে মহিলা করেছে। এগুলি কোনো যুক্তিপূর্ণ কথা নয়। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা পুরুষদের যেমন বিপরীত লিঙ্গের সাথী দিবেন, নারীরা যারা জান্নাতি হবেন তারাও তাদের বিপরীত লিঙ্গের সাথী তারাও পাবেন। হয় তারা নিজের স্বামীকে পাবেন, স্বামী যদি জান্নাতি হয় স্বামীকে পাবেন, অথবা যদি স্বামী জান্নাতি না হয় তাহলে ওই মেয়ে লোকটি একজন পুরুষ সঙ্গী আল্লাহ তাকে করে দিবেন। সুতরাং মেয়ে লোকদের জান্নাতের মধ্যে তারা অধিকার হারা হবে না। মহিলাদের জন্য জান্নাতে যা যা প্রয়োজন পুরুষ যেমন পাবে, মহিলাদেরকেও তার থেকে বঞ্চিত করা হবে না। আরেকটি প্রশ্ন এসেছে, মেয়েরা স্বামীর পকেট থেকে না বলেই টাকা নিয়ে নানান খাতে খরচ করে এবং জামাতে এককালীন ইয়ানত দেয়, তাতে কি কোনো পাপ হবে? স্বামীর কাছে বললে টাকা দেয় না, আমার কোনো রোজগার নেই, এখন আমি কি করতে পারি? তাহলে আমরা কি কোনো দান খয়রাত করতে পারবো না? স্বামীর পকেট থেকে টাকা পয়সা মাঝে মধ্যে নেওয়া এটা একটা আনন্দের বিষয় বটে, তবে বেশি নিলে সেটা আবার অসুবিধা হবে, সেদিকে লক্ষ্য রাখবেন। অনেক স্বামী আছে তা আনন্দ পায়, আবার যেগুলি খুব বেশি কলজা কঠিন তাদের আবার মেজাজ খারাপ হয়ে যায়। তো এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা থাকা উচিত। পকেটে যদি স্বামী দেখে গায়ে জামাটা পরার সময় যে রাখছিলাম তো 300 টাকা আছে মাত্র 200 টাকা, বোঝাই উচিত যে এটা বাইরে কেউ নেয় নাই, ঘরেই পকেট মার হয়ে গেছে। তো এটা জিজ্ঞেস করলে হয় যে তুমি আমার পকেট মারছো নাকি? হাসি মুখে এটা জিজ্ঞেস করলে এটা একটি আনন্দ। কিন্তু নেওয়ার সময় এটা একটি গুড আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। কম কম যদি নেন তাহলে হয়, তবে এটি একটি জানাশোনার মাধ্যমে নেওয়াই ভালো। এবং স্বামীদের উচিত, এটি আমি আমার মাহফিলে বলে থাকি, যে পুরুষদের বলি যে মেয়েদের কাছে টাকা পয়সা কিছু থাকুক, এটা আল্লাহ নিজেই পছন্দ করেন। আল্লাহ তাআলা বলেছেন, কোরআন শরীফে কথা আছে, তুমি যদি তোমার স্ত্রীকে পর্বত সমতুল্য সম্পদ দাও, তার থেকে কণা মাত্র ফেরত নিও না। এবার সুবহানাল্লাহ পুরুষেরা কবে না? তো এটি আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যদি পর্বত সমতুল্য সম্পদ দাও, কণা মাত্র ফেরত নিও না, দিয়ে দাও, তার কাছে কিছু থাকুক। তোমার স্ত্রী তোমার সংসারের অনেক কাজ করে, যে কাজ তুমি মোটেই করতে পারবে না, ঠিক না ভাই? সেই জন্য দান সৎকা করার জন্য তাদেরকে এখতিয়ার দিয়ে দেওয়া উচিত এবং তারা যেন কিছু দিতে পারে। এ ধরনের যে সমস্ত মহিলারা চাকরি করেন না, ব্যবসা করেন না, হাউস ওয়াইফ, গৃহবধূ, তারা পাবে কোথায় পয়সা? এই জন্য তাদের সম্মানজনক কিছু অর্থ করি তাদের হাতে প্রতি মাসেই হাত খরচা কিছু টাকা পয়সা স্বামীদের দেওয়া কর্তব্য উচিত।
হোসনে আরা হেনা, আলিম প্রথম বর্ষ, তামিরুল মিল্লাত মাদ্রাসা, প্রশ্ন করেছে, রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখতে পাই যে বিভিন্ন ধরনের মেয়েরা বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের বোরকা ও স্কার্ফ পরে চলাফেরা করছে, এতে কি তাদের পর্দার খেলাফ হচ্ছে না? এমনিভাবে তাদের প্রতি পরপুরুষের কুনজর পড়ছে না? বোরখা, স্কার্ফ, হিজাব, নেকাব এগুলি হলো পরপুরুষের কুদৃষ্টি থেকে নিজেকে ঢেকে রাখা, আকর্ষণীয় করে নিজেকে তুলে না ধরা, এজন্য বোরখা পরা। এখন বোরখাটাই যদি আকর্ষণীয় হয়ে যায় তাহলে তো আরো সমস্যা হবে। এই জন্য আপনার বোরখা পরা কেন? যাতে করে অন্য দৃষ্টিটা সরাসরি না পড়ে, কেউ যাতে ইচ্ছে করে বারবার না তাকায়, সেই জন্যই বোরখাটা পরা। বোরখা পরলে মর্যাদা বাড়ে। বোরখা পরলে কি হয়? মর্যাদা বাড়ে। এই জন্য বোরখাটা এই জন্য পরবেন যাতে আপনার মর্যাদাটা বেড়ে যায়, লোকেরা কোনো খারাপ চোখে না তাকায়, কোনো কমেন্ট না করে, কোনো খারাপ মন্তব্য না করে। সেখানে যদি স্কার্ফটা, বোরখাটা অত্যন্ত ডিজাইন করা, খুবই সুন্দর করা, অনেক এমব্রয়ডারি করা, এগুলি যদি হয় তাহলে ওগুলির দিকে একবার চোখ পড়ে আবারও চোখ পড়তে চাইবে মানুষের। মানুষের চক্ষু খুব সুন্দর জিনিস, নান্দনিক জিনিসকে দেখতে পিয়াসী মানুষের চোখ। এই জন্য ফুলের দিকে মানুষ বেশি তাকায়, ময়লার দিকে তাকায় কম, ঠিক না? এটি মানুষের ফিতরা, এটা মানুষের নেচার, এটা মানুষের প্রকৃতি। সুন্দর জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া মানুষের ফেতরাত। এই জন্য আকৃষ্ট না হতে পারে, সেই জন্য এটা সাদামাটা হওয়া উচিত, অত জমকালো চাকচিক্য পূর্ণ না হওয়া উচিত। মাসুমা ইসলাম, খিলগাঁও, ঢাকা। তার প্রশ্ন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমার মা বাবা ইসলাম কবুল করেনি, তাই তাদের হেদায়েতের জন্য আপনার কাছে দোয়া চাই। খুব ভালো কথা। গতকাল তো এ বিষয়ে আমরা ওয়াজও করেছি, ঠিক না? মনে আছে আপনাদের? মা বাপের খেদমতের ব্যাপারে গতকাল অনেক কথা বলেছি না? আলহামদুলিল্লাহ বলি। মা বাবা যিনি প্রশ্ন করেছেন তিনি আগে অমুসলিম ছিলেন, এখন তিনি আমাদের মুসলিম বোন। তিনি প্রশ্ন করেছেন যে তার মা বাবা এখন ইসলাম কবুল করেনি, তিনি দোয়া চেয়েছেন আমাদের কাছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মহিলার মনের এই পেরেশানি, এই দুঃখ আল্লাহ দূর করে দিন, যেন আল্লাহ তাআলা তার মাকে, তার বাবাকে ইসলাম কবুল করার তৌফিক দান করে দেন।
মুন্নি আক্তার প্রশ্ন করেছে যে মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়া জায়েজ আছে কিনা। পুরুষদের মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করা বাধ্যতামূলক, ওয়াজিব। মহিলারা জামাতে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। যেখানে সুবিধা আছে সেখানে আপনি, অসুবিধা মানে কি, যেখানে আপনার যাতায়াতের নিরাপত্তা আছে সেখানে আপনি জামাতে নামাজ পড়তে পারেন, নফল, ওয়াজিব নয়। আর যদি নিরাপত্তাহীনতা থাকে তাহলে ঘরে নামাজ পড়াই মহিলাদের জন্য সর্বোত্তম।
গর্ভে দুইটা আছে বর্তমানে।
গর্ভে বাচ্চা দুইটা আছে এখন, রোগী ডায়াবেটিসের, এক মাস পরে আবার সিজারিং অপারেশন করতে হবে, এক্ষেত্রে কি কোনো স্থায়ী পদ্ধতি ব্যবহার করা যাবে? হ্যাঁ, যদি তিনবার সিজারিয়ান করে যাদের বাচ্চা হয়, সিজারিং করে যাদের বাচ্চা হয়, তিনবার হলে পরে ডাক্তাররা বলে যে এরপরে যদি আরেকটা সিজারিয়ান করতে হয় তাহলে সেটা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। তো এটা যদি ডাক্তাররা বলেন যে তৃতীয় বাচ্চা নিলে জীবনের জন্য ঝুঁকি হবে, তাহলে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। কেউ বলে সেন্ট দেওয়া হারাম, কেউ বলে মাকরু, কেউ বলে জায়েজ। আসলে কোনটা সঠিক? সবগুলিই সঠিক, সবগুলিই সঠিক। তার মানে হলো সেন্ট এটি হচ্ছে যদি অ্যালকোহল যুক্ত হয় তাহলে তো কোনো অবস্থাতেই জায়েজ হবে না। এখন আবার অ্যালকোহল ফ্রি সেন্ট পাওয়া যায় বাজারে, এগুলি ব্যবহার করা যাবে। তবে মেয়েদের জন্য এগুলি ব্যবহার করা ঘরের মধ্যে জায়েজ আছে, ঘরের বাইরে ব্যবহার করা একেবারেই হারাম। রাসূলুল্লাহ নিষেধ করেছেন, সুগন্ধ ব্যবহার করে মহিলারা যদি বাইরে যায়, আল্লাহ এবং তার ফেরেশতাগণ তার উপরে লানত করতে থাকে। এই জন্য আতর হোক এবং অ্যালকোহল ফ্রি সেন্ট হোক, তা আপনি ঘরেই ব্যবহার করতে পারেন, বাইরে নয়। মহারানার হক আদায় করা হয় নাই, কিন্তু আজ দীর্ঘ 16 বছর সংসার করার পর স্ত্রী তার মনে মনে স্বামীর উপর মাঝে মধ্যে অসন্তুষ্ট ও অসুখী। এমত অবস্থায় স্বামীর কি করণীয় ও কিভাবে চলাফেরা করলে তাদের সংসারে সুখ শান্তি আসবে? স্বামী স্ত্রীর কি করণীয়?
মূল স্বামী স্ত্রী কি করণীয় তা তো আপনারা বোঝেনি। সংসারটা যাতে ভালো থাকে সেভাবেই করবেন, থাকবেন। আর মহারানার এই লম্বা প্রশ্নের মূল প্রশ্নটা হলো মহারানার টাকার। মহারানা আদায় করা হলো ফরজ। মহারানা আদায় করা কি ফরজ? এই ফরজ দায়িত্ব আদায় না করে কেউ যদি মারা যায়, স্ত্রী তারে মাফ করলো না, আর সামর্থ্য থাকা সত্ত্বে মহারানার টাকা আদায় করলো না, এই অবস্থায় যদি মারা যায় কেয়ামতে পুরুষটিকে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। নউজুবিল্লাহ, নউজুবিল্লাহ। এই জন্য এককালীন যদি দেওয়া সম্ভব না হয় তাহলে বাই ইনস্টলমেন্ট, কিস্তি কিস্তি করে স্ত্রীর মহারণার টাকা আদায় করে দেওয়া প্রত্যেকটি পুরুষের জন্য অবশ্য পালনীয় কর্তব্য। মহিলাদের কবরস্থান জিয়ারত করা জায়েজ আছে কিনা? মহিলাদের কবরস্থানে যাওয়া রাসূলুল্লাহ নিষেধ করেছেন, লানত করেছেন। সংসার পরিচালনার ক্ষেত্রে স্বামীর নিকট স্ত্রীর মতামত কতটা গুরুত্বের দাবি রাখে এবং মতামত জানার এবং এর গুরুত্ব দেওয়ার জন্য স্বামীর দায়বদ্ধতা কতটুকু তা কোরআন হাদিসের আলোকে জানাবেন। সংসার পরিচালনায় স্বামী স্ত্রীর উভয় উভয়ের কাছে দায়বদ্ধতা আছে এবং উভয় উভয়ের সঙ্গে আলোচনা করে পরামর্শ করে কাজ করাই সর্বোত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শ্রেষ্ঠ পুরুষ, তার চাইতে শ্রেষ্ঠ মানুষ, তার চাইতে শ্রেষ্ঠ জ্ঞানী আকাশের নিচে জমিনের উপরে আছে কি কেউ? সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও স্ত্রীদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছেন। কোন কোন ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে স্ত্রীর পরামর্শ তিনি গ্রহণ করেছেন, হাদিসে এর প্রমাণ আছে। এই জন্য স্বামীদের উচিত স্ত্রীদের সঙ্গে পরামর্শ করা, যে কোনো ব্যাপারে গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করা, এটি সব থেকে ভালো। স্ত্রী যাতে অনুভব করতে না পারেন যে আমাকে অবহেলা করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে। এমনও হতে পারে যে স্ত্রীর পরামর্শটাই আপনার জন্য কল্যাণকর হয়ে যেতে পারে, এমনও হতে পারে। সেই জন্য পরামর্শের ভিত্তিতেই কাজ করা উচিত। হিন্দু ছেলের সাথে মুসলমান মেয়ের বিয়ে হয়েছে, বাচ্চাও হয়েছে, এখন মেয়েটি কি হিন্দু? যে মুসলমান মেয়েটা হিন্দু হলো বা কি কয় হিন্দুর সাথে বিয়ে হলো, এখন যে বাচ্চা হয়েছে, বাচ্চা যেটা হয় সেটা কিন্তু ইসলামের উপরেই হয়, সেটা মুসলমানের ঘরে হোক আর হিন্দুর ঘরে হোক। রাসূলুল্লাহ বলেছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি জন্মই হয় ইসলামের উপরে। প্রত্যেকটা জন্ম হয় কিসের উপরে?
মা বাপ তাকে হিন্দু বানায়, মা বাপ তাকে খ্রিস্টান বানায়, ইহুদি বানায়। কাজেই সন্তানটা যখন প্রথম আসছিল, বিবাহটা তো হয় নাই, বিবাহটা হয়েছে অবৈধ। কোনো মুসলমান কোনো হিন্দুকে বিবাহ করা হচ্ছে সম্পূর্ণ অবৈধ, এ বিবাহ হয় নাই, হারাম হয়েছে। আর মেয়েটি যে স্বামীটিকে নিয়েছে মুসলিম মেয়ে, সে সারা জীবন তার স্বামীর সাথে জেনা করেছে, এটা কোনো বিবাহ হয় নাই। এর দ্বারা যে সন্তান হয়েছে সে সন্তান অবৈধ সন্তান হয়েছে, বাস্টার্ড হয়েছে, এটি হালাল হয় নাই। ফলে সন্তানটি যখন পৃথিবীতে এসেছে তখন সেই সন্তানটি হবে ইসলামের উপরে এসেছিল, কিন্তু মা বাপ একে এখন কোন দিকে বানাবে? হয় মা এই সন্তান হিন্দু হয়ে যাবে অথবা খ্রিস্টান হয়ে যাবে, সেজন্য দায়ী হবে তার মা বাপ। কোনো ব্যক্তি যদি পুরুষত্বহীনতা রোগে বা শারীরিক অক্ষমতার কারণে দীর্ঘদিন স্ত্রীর সহিত স্বাভাবিক দাম্পত্য জীবন যাপনে ব্যর্থ হয়, তাহলে ওই স্ত্রী কি ইসলামী সম্মতিক্রমে অন্য পুরুষকে বিবাহ করতে পারবে? হ্যাঁ, পারবে। যদি দাম্পত্য কর্তব্য পালনে কোনো পুরুষ ব্যর্থ হয়, তাহলে স্ত্রী এটি প্রমাণ করে, কোনো ডাক্তারের মাধ্যমে এটি প্রমাণ করে, কোর্টের মাধ্যমে এ স্বামীকে পরিত্যাগ করে নিজের পছন্দ অনুযায়ী কোনো পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করতে পারেন। নাসিমন সুলতানা, চট্টগ্রাম। তার প্রশ্ন হচ্ছে, আমি ইসলামী আন্দোলনে সক্রিয়ভাবে কাজ করতে চাই, তবে বাধা হচ্ছে আমার সংসার। এ পরিস্থিতিতে আমার করণীয় কি? সংসার বাধা না, সংসার তো আপনার সহযোগী হবে, সংসার তো করতেই হবে। আপনি বৈরাগী হতে পারবেন না, বাইরে যে বৈরাগী বা বৈষ্ণবী হওয়ার কোনো সুযোগ নাই ইসলামে। সংসার আপনাকে করতে হবে। আপনার স্ত্রী, আপনার স্বামী, শ্বশুর শাশুড়ি যারা আছে তাদেরকে বুঝায়া ইসলামের পথে আপনি এগিয়ে আসবেন, ইসলামী আন্দোলন আপনি করবেন। ইসলামী আন্দোলন করা পুরুষ এবং নারীর জন্য জরুরি। বর্তমান সময়ের এই দুরবস্থা থেকে বাঁচার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য ইসলামের আন্দোলন করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। টেলিভিশন দেখা কি শরীয়তের হুকুম কতটুকু? টিভি কিনবো কিনা? টেলিভিশন কোনো খারাপ জিনিস না। এই বোতলটা আমার সামনে যেটা আছে, এটা কি কোনো খারাপ জিনিস? এর মধ্যে আপনি পানি নিয়ে খান, দুধ নিয়ে খান, মধু নিয়ে খান, কোনো সমস্যা নেই, ঠিক না? কিন্তু এইটার মধ্যে যদি মদ থাকে তাহলে দোষ কার? বোতলের দোষ কার? যে ব্যক্তি এই বোতলকে মদের কাজে ব্যবহার করল তারই দোষ।